হ্যালো গাইস, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা মুই বেশি একটা ভালো না, বাড়ির বাবু খুব অসুস্থ, কালকে থেকে পুরো পেট ব্যথা আর বারবার পায়খানা যাওয়া লাগছে। রাত্রিবেলা সারা রাত্রি এমন করেই ছিল, তারপর রাত্রিবেলা তো ঘুম হয় নাই। আজকে আবার ডাক্তারের ওটে নিয়ে যাবো। কালকে ওষুধ আনছি, খায়া কমে নাই, আজকে আরও নিয়ে যাবো। তা আজকে চলে আসলাম তোমারগুলোর সাথে ছোট্ট একটা ব্লগ। আজকে ব্লগটা খুবই ছোট হবে। তা আমি সকালবেলা বাড়ি কাজ টাজ করিয়ে চলে এসেছি রান্নাঘর, রান্না করবার জন্যে। তা চলো, সেটাই তোমারগুলোর সাথে শেয়ার করিম। তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, কোনো স্কিপ করবেন না।
বেগুন ভাজা চড়ে দিছং। আর বাবু কিন্তু কালকে সারাদিন কিচ্ছু খায় নাই, সকালেও, কালকে রাত্রিবেলাও কিছু খায় নাই, খালি বিস্কুট খাইছে। সকালে উঠে কওয়া লাগছে, মুই খালি ভাত খাম না, মাছ দিয়ে ভাত খাম। তা ওর বাবা আবার সকালবেলা যায় বাজার যা মাছ নিয়ে এসে, তাই বেগুন ভাজা আর মাছের তরকারি হবে, সেটাই তোমারগুলোর সাথে শেয়ার করিম। তো চলো, তোমরা সবাই দেখতে থাকো। এ পাশে দেখো মোর ভাতটাও হয়ে গেছে, মোর মাছ ভাজা, বেগুন ভাজা কমপ্লিট। আর এ পাশে পিঁয়াজ কাটে নিছং, হচ্ছে আলু কাটে নিছং, এলা আর কি তরকারিটা চড়ে দিম। এ পাশে দেখো মুই তরকারিটা চড়ে দিছং। আর বাবুর হচ্ছে মাছ দিয়ে আলুর ঝোল আর হচ্ছে বেগুন ভাজা খুব প্রিয়, তার জন্য আজকে সকাল সকাল বেগুন ভাজা আর আলু দিয়ে মাছের ঝোল।
তাই এ পাশে মুই সব মশলা একসাথে বাটি নিছং, অল্প জিরা, অল্প মরিচ, মানে অল্প অল্প সব কিছু অল্প অল্প বাটি নিছং। তার কারণ কি বাবুর তো এই সময় বেশি মশলা দেওয়া তরকারি খাওয়া যাওয়ার নাই, তার জন্য সব কিছু অল্প অল্প বাটি নিছং। আর এ পাশে আলুটা ভাজা হয়ে গেছে, মুই এলা মশলাটা দিয়ে ভাজি নিয়ে তারপর ঝোলের জল দিম। তা মোর মশলাটা ভাজা হয়ে গেছে, এলা মুই ঝোলের জল দিম। এ পাশে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর মুই মাছ ভাজি দিয়ে দিছং। তো এ পাশে রান্না বাড়ি হয়ে গেছে। ইয়েকে বলে খুব ভোগ লাগছে, যে ইয়ে খাওয়ার দিছং। এ পাশে যে মাছের ঝোল, কালকে থেকে না খায়া দেখো চোখ মুখের অবস্থা কি হয়েছে। আর এই পাশে আর বসলো, তার কারণ কি ইয়ের বাবা গেছে কাজত, সকালবেলা চিড়ে খায়া আসবে 12টা 1টার দিকে।